প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্য তাল গাছ ও খেজুর গাছ থাকাটা খুবই জরুরি। বাবুই পাখির দৃষ্টিনন্দন ছোট্ট বাসা গ্রামে গঞ্জে আগের মতো আর চোখে পড়ে না। খড়কুটো, তালপাতা, খেজুর পাতা, ঝাউ ও লতাপাতা দিয়ে বাবুই পাখি উঁচু তাল গাছে মজবুত করে বাসা বানায়। প্রত্যেক তাল গাছে ১০০ থেকে ১১০টি বাসা তৈরি করতে সময় লাগে ৮ থেকে ১০ দিন। প্রবল ঝড়েও তাদের বাসা থাকে অক্ষত। তবে চরম অস্তিত্ব সংকটে পড়েছে বাবুই পাখি। একসময় গাছে গাছে দেখা মিলত বাবুই পাখির বাসা। এই পাখি মূলত দুই ধরনের গাছে বাসা তৈরি করে, তাল গাছ ও খেজুর গাছ। এই দুই গাছই কমে যাচ্ছে। অন্যদিকে বাসস্থান সংকটে এ পাখিও ধীরে ধীরে প্রকৃতি থেকে হারিয়ে যাচ্ছে। শুধু বাবুই পাখিই নয়, জাতীয় পাখি দোয়েল, চড়ুই, শালিক, চিল, কাক, কোকিল প্রভৃতি পাখি আজ অস্তিত্ব সংকটে পড়েছে। এসব পাখি সংরক্ষণের উদ্যোগ নেওয়া না হলে ভবিষ্যতে এসব পাখি প্রকৃতি থেকে হারিয়ে যেতে পারে।